সঠিক পরিমাপ সহ কোনো রকম ছিদ্র ছাড়া পারফেক্ট পুডিং এর রেসিপি শেয়ার করছি। এইভাবে পুডিং বানালে প্রত্যেকবারই পুডিং হবে একদম পারফেক্ট। এর জন্য শুরুতে 1/4 কাপ পরিমাণ চিনির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। আর এখন আমি নিয়ে নিব 2 কাপ পরিমাণে নর্মাল পানি, তার মধ্যে 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ। এটাকে ভালোভাবে এখন কিছুক্ষণের জন্য মিশিয়ে নিয়ে আমি এখানে 4টা পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির চারপাশটা ফেলে দিয়ে ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটা দুধের মধ্যে ভিজিয়ে দিব। কিছুক্ষণের জন্য যখন ভিজে যাবে তখন এখানে আমি 4টা ডিম দিয়ে দিচ্ছি। ডিম 4টা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকবে। হাফ কাপ পরিমাণে চিনি আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এটাকে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটাকে মিহি করে আমি ব্লেন্ড করে নিব। তারপর একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে একটা পুডিং এর পটের মধ্যে নিয়ে নিব। আর এভাবে ছেঁকে নিলে কিন্তু পুডিং বানালে অনেক বেশি স্মুথ হয়। এবার একটা হাঁড়ির মধ্যে আমি পুডিং এর পটটাকে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব গরম পানি। এখানে কিন্তু পানিটা এমনভাবে দিতে হবে যেন বাটির নিচে অর্ধেক পর্যন্ত পানিটা থাকে। 45 মিনিটের জন্য আমি এটাকে রান্না করে নিয়েছি। আর 40 মিনিটের মতো ফ্রিজে রাখার পরে যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি পুডিংটাকে কেটে এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু একেবারেই সেট হয়ে গিয়েছে। এবার কেটে নেওয়ার পালা। পুডিং কিন্তু একেবারেই স্মুথ হয়েছে। আর এই পরিমাপে যদি পুডিং বানান প্রত্যেকবার পুডিং বানালেই হবে একদম পারফেক্ট। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।